আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমরা দেখব যে ক্যালকুলেটর ছাড়া আসলে ছোট ছোট যে অঙ্কগুলো আছে সেটা আমরা কিভাবে সলভ করতে পারি। তো সেই জিনিসগুলো জানার জন্য আমাদের বেশ কয়েকটা জিনিস জাস্ট আমাদের মাথায় রাখতে হবে, মুখস্থ রাখতে হবে। তো আমি চলো ওটা লিখবো এবং তোমাদের আরেকটা জিনিস বলে রাখতে চাই যে সেই জিনিসগুলো মুখস্থ করতে যে খুব কঠিন হবে সেটাও কিন্তু আসলে না। তো চলো আমরা দেখবো। তো এখান থেকে যদি আমি লিখতে শুরু করি, তো প্রথমত আমি যদি এই পাশ থেকে দেখো লিখি যে আমি এখান থেকে লিখলাম মনে রাখতে হবে, ঠিক আছে, মনে রাখতে হবে, যে মনে হোক আমাদের এই কথাগুলো মনে রাখতে হবে। যে প্রথমত যেটা শুরু করতে পারি যে ওয়ান ডিভাইড বাই টু মানে কি, এটা আমরা লিখতে পারি যে কত, পয়েন্ট ফাইভ লিখতে পারি। তারপরে পরেরটা আমরা লিখতে পারি ওয়ান ডিভাইড বাই থ্রি মানে কত, পয়েন্ট থ্রি থ্রি লিখতে পারি। আর এখানে লিখতে পারি কত, ওয়ান বাই ফোর মানে কত লিখতে পারি, ওয়ান বাই ফোর মানে লিখতে পারি পয়েন্ট টু ফাইভ। এখানে পরেরটা লিখতে পারি ওয়ান বাই ফাইভ মানে হচ্ছে কত, point two, one by six মানে হচ্ছে কত, পয়েন্ট ওয়ান সিক্স সিক্স। তারপরে ওয়ান বাই সেভেন মানে লিখতে পারি কত, পয়েন্ট ওয়ান ফোর টু লিখতে পারি, ঠিক আছে। এই জিনিসগুলো জাস্ট মনে রাখতে হবে। তারপরে পরেরটা লিখতে পারি ওয়ান ডিভাইড বাই এইট মানে হচ্ছে পয়েন্ট ওয়ান টু ফাইভ এবং পয়েন্ট ওয়ান বাই নাইন মানে হচ্ছে কত, পয়েন্ট ওয়ান ওয়ান ওয়ান। আর এটা তো সবাই আমরা জানি ওয়ান ডিভাইড বাই টেন মানে হচ্ছে কত, পয়েন্ট ওয়ান। তো এই সিম্পলি জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে কষ্ট করে হলেও। তো সেই জিনিসগুলো যে মনে রাখতে খুব কঠিন কিছু একটা বিষয় যে কঠিন হতেও পারে তা আসলে সেই জিনিসটা না। জাস্ট দেখো ওয়ান ডিভাইড বাই টু মানে পয়েন্ট ফাইভ, এটা আমরা সবাই জানি। তারপরে দেখো এককে আমরা তিন দ্বারা ভাগ করছি, অর্থাৎ একের থেকে দেখো দুই দিয়ে ভাগ করলে একরকম অ্যান্সারটা হলো। নিচে যখন ধীরে ধীরে বড় সংখ্যা হচ্ছে তখন এই উত্তরগুলো কিন্তু আসলে কি হয়, কমে যায়। কারণ এই জিনিসটা মনে রাখতে পারি এভাবে যে এককে তিন দ্বারা ভাগ করা কঠিন মনে হতে পারে, কারণ এক হচ্ছে কি একটা ছোট্ট একটা সংখ্যা, নিচে তিন বড়, তাই না? এটা হচ্ছে কি একটা বড় সংখ্যা, উপরে একটা ছোট সংখ্যা আর কি। তো এটা কঠিন হইতে পারে। তো এই জিনিসগুলোর জন্য আমাদের মনে রাখতে হবে। ধরো এটার জন্য যদি বলি এককে আমরা টোটালি একশো ধরে নিলাম, এখন একশোকে তিন ভাগ করতে আমরা সহজে পারবো, কারণ কি একশোকে তিন ভাগ করলে কত হয়, তেত্রিশ দশমিক প্রায় এরকম একটা জিনিস চলে আসে, তেত্রিশ, ঠিক আছে। তো এখন আজও দেখো এখানে আমরা কি ছিল না, এখানে এক ছিল, একশো ছিল না আর কি, এখানে শুধু এক ছিল, এখানে একশোর মতো ছিল না। তো এখানে জাস্ট আমরা কয়টা শূন্য এখানে বাড়াইছি, দুইটা শূন্য বাড়াই দিছি। তো এই দশমিকটা জাস্ট দুই ঘর কি করে নেবো, সামনে নিয়ে নেবো। তাহলে অ্যান্সারটা কত আসবে দেখো, পয়েন্ট থ্রি থ্রি চলে আসলো। পরবর্তীতে যদি আরেকটা দেখি, পরেরটার মতো দেখো ওয়ান বাই ফোর মানে কত লিখতে পারি, তাহলে এটার মতো ওটার মতো যদি করি এককে একশো ধরে নিলাম, তাহলে চার দিয়ে ভাগ করলে কত হয় আমরা জানি চার পঁচিশে কত হয় একশো হয়, তাহলে এখানে পঁচিশ দিয়ে দিলাম, তাহলে এভাবে হলো। এখন কথা হচ্ছে যে আমরা এখানে যেটা খেয়াল করব যে এটা আসলে কি ছিল না, একশো ছিল না, শুধুমাত্র এক ছিল। তাহলে এখানে আমরা যদি এভাবে বানাই যে পয়েন্ট দিয়ে জাস্ট কি দুইটা শূন্য দিলাম, মানে পূর্ণ সংখ্যা বানাইলাম আর কি, সমস্যা নেই। তো এই দশমিকটা যেহেতু দুইটা শূন্য আসার পরে জাস্ট হচ্ছে কি পরে হয়েছে, তো এখানে যেহেতু শূন্য ছিল না দুইটা, সেই দশমিকটা দুই ঘর আগে নিয়ে নেব, তাহলে কি হবে এককে চার দিয়ে ভাগ করলে আসবে কত, পয়েন্ট টু ফাইভ। আশা করি বুঝতে পারতেছো এটা। পরে দেখো এককে পাঁচ দিয়ে ভাগ করলে কি হয়, আমরা যে জিনিসটা আরেকটু তোমাকে বোঝানোর চেষ্টা করি, সহজ একটা জিনিস, যে খেয়াল করো যে এখানে লেখা আছে যেটা, যে ওয়ান বাই টু মানে যদি পয়েন্ট ফাইভ হয় তাহলে পরেরটা দেখো, আমরা যে জানি যে সমানের যখন নিচে কোনো কিছু থাকে না মানে অন থাকে, অর্থাৎ আর আর একটা গুণের কাজ হয়, তো এখানে জাস্ট ফাইভটা যদি চলে আসে তো দশমিক তো এখানে ছিল, তাহলে এই টুটা কি হবে ওই পারে চলে যাবে। এভাবে মনে রাখতে পারি। তাহলে এই জিনিসটা এভাবে মনে রাখা যাইতে পারে। তারপরে কি হচ্ছে দেখো আরেকটা জিনিস, যে এককে পাঁচ দ্বারা ভাগ করলে পয়েন্ট টু আসলো, তাহলে এককে ছয় দ্বারা ভাগ করলে মনে রাখো যেহেতু ভাগের সংখ্যাটা আস্তে আস্তে বাড়তেছে, তো এই উত্তরটা ধীরে ধীরে কমতে থাকবে। তারপরে আরেকটা জিনিস এভাবে মনে রাখা যায় যে এককে ছয় ভাগ করলে কি হবে, পয়েন্ট তো দিয়ে দিলাম, এই যে এক বসিয়ে দিলাম, এই ছয়টা বসিয়ে দিলাম, এভাবে মনে রাখা যেতে পারে। পরবর্তীতে দেখো একের থেকে কি করবো, এককে সাত দিয়ে ভাগ করবো, তাহলে এককে সাত দিয়ে ভাগ করলে কি হবে পয়েন্ট ওয়ান ফোর টু হবে। এটা দেখো যত বাড়িয়ে দিচ্ছি আমরা, খেয়াল করো যত আমরা কি করে দিচ্ছি এভাবে বাড়িয়ে দিচ্ছি, সিক্স হলে এটা মনে রাখতে পারলাম, তারপরে দেখো ওয়ান দিলাম, জাস্ট হচ্ছে দুই কমিয়ে দেবো, আবার এখানে দুই কমিয়ে দাও, ওয়ান ছিল ফোর থেকে টু হয়ে গেল, এভাবে কমিয়ে দিতে পারি। আর পরবর্তীতে যেটা শিখবো এককে নয় দিয়ে ভাগ করলে কি হয় পয়েন্ট ওয়ান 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 দিতেই পারো। আর যেটা আমরা জানি লাস্টে যেটা আছে আর কি, এককে দশ দিয়ে ভাগ করলে কি হয় পয়েন্ট ওয়ান হয়, এটা আমরা তো জানতে পারো বা জানিও। তো এখন হচ্ছে যে জিনিসগুলো শিখবো যে ছোট ছোট যে ক্যালকুলেশনগুলো কিভাবে করতে পারি। চিন্তা করো যে এরকম হইতে পারে তিনকে সাত দিয়ে ভাগ হইতে পারে, তো এটা আমার মনে হইতে পারে কঠিন কোনো একটা বিষয় যে আমরা তিনকে তো সাত দিয়ে ভাগ করতে পারি না, এটা কিভাবে করবো। সেই ক্ষেত্রে যদি উপরে সাত থাকে নিচে তিন, এটা তুমি ভাগ করতে পারো, যে তুই তিন দুগুণা ছয় টু পয়েন্ট সামথিং তুমি দিতে পারো কোনো কিছু একটা, হয়তো থ্রিও দিতে পারো, সমস্যা নাই। কিন্তু এই ভাগটা কিভাবে করবো দেখো, উপরে ছোট নিচে বড়, যে জিনিসগুলো আমরা করলাম। তাহলে এখন চিন্তা করতে পারো যে উপরে তিন গুণিত কিছু না মানে কি আছে ওয়ান আছে, ওয়ানের সাথে গুণ করলে তো চেঞ্জ হয় না জানোই তোমরা, আর নিচে সাত দিলা, ঠিক আছে। তো এখন এটা কিভাবে করতে পারি দেখো, আমরা যেটা মুখস্থ শিখে আসছি জাস্ট বললাম এটা মনে রাখতে হবে তোমাদের, এককে সাত দিয়ে ভাগ করলে যে অ্যান্সারটা হয় সেটা তোমাকে মনে রাখতে হবে কষ্ট করে। তাহলে এই অংশটুকু যদি আমি করি তো কি হয়, এটা যদি করি তাহলে লিখতে পারি কত ওয়ান পয়েন্ট কি ওয়ান ফোর টু, আর এখানে কত গুণ আছে তিন গুণ আছে, সেইভাবে গুণ দিয়ে দিলাম শেষ। তাহলে এখানে কি করবা তিন দুগুণা ছয়, তিন চারে বারো দুই, হাতে থাকে এক, তিন একে তিন আর একে কত হবে চার হবে, দশমিকটা বসিয়ে দিলাম। তাহলে এখান থেকে বুঝতে পারতেছি যে তিনকে সাত দিয়ে ভাগ করলে আসলে কত হবে পয়েন্ট ফোর টু সিক্স হবে। এভাবে করা যেতে পারে। পরবর্তীতে দেখো আরো একটা দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবা যে যেমন হইতে পারে কত, এখানে ধরো ছ, মানে এখানে সহজ একটা জিনিস করতে পারি, ধরো এখানে দিলাম কত ফাইভ দিতে পারি, নিচে নাইন দিতে পারি, তার মানে কি ওপরে ছোট নিচে বড়, এটাও কঠিন মনে হইতে পারে। তো যেভাবে শিখালাম চেষ্টা করবো যে ফাইভ দিবা গুণ ওয়ান, কিছু না মানে কি আছে এভাবে নাইন আছে আর কি। তো এই জিনিসটুকুর মান আমরা জানি কত, এটুকুর মান হচ্ছে পয়েন্ট ওয়ান ওয়ান ওয়ান, গুণ কত আছে পাঁচ আছে, দিয়ে দিলাম শেষ।
পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ একে কত হয়? পাঁচ হয়। দশমিকের পর কয়টা সংখ্যা আছে? তিনটা সংখ্যা আছে। তো এই উত্তরে একটা দশমিক দেওয়া লাগবে। দশমিকটা আমরা এমন জায়গায় দিব যেন দশমিকের পর কয়টা সংখ্যা থাকে? তিনটা সংখ্যা থাকে। তো আমাদের দশমিকটা দেওয়া লাগবে কোথায়? এই জায়গায়, ঠিক আছে? তো আশা করি এটা বুঝতে পারতেছো যে পাঁচকে নয় দিয়ে ভাগ করলে কত হলো, তাহলে আমাদের এই উত্তরটা পাওয়া গেল। তো আশা করি বুঝতে পারতেছো। তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে যে এই যে যে জিনিসটা আমি লিখছি যে এককে দুই দিয়ে ভাগ করলে কত হয়, এককে তিন দিয়ে ভাগ করলে কত হয়, জাস্ট কষ্ট করে বা মনে রাখার technique টাও আমি প্রথমে শিখেছি সেটা মনে রাখতে হবে। তাহলে যতই বড়ই এভাবে ছোট ছোট ম্যাথগুলো তো করতে পারবা, যত বড় থাকবে দেখবা যে আরো সহজভাবে করতে পারবা, বড়গুলো সহজ হবে, ঠিক আছে? তো আশা করি ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম।